Super eight পর্বে টানা দুই হারে সেমিফাইনালের স্বপ্ন প্রায় শেষ বাংলাদেশের। ঘুরে ফিরে আবারও ব্যর্থতার বৃত্তে বন্দী টাইগাররা, যা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আরও প্রকট আকার ধারণ করেছে। দলের এমন পারফরমেন্সকে হতাশার বলে ব্যাখ্যা দিয়েছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। কবে নাগাদ এর সমাধান হবে এই বিষয়ে কিছু স্পষ্ট করে বলেননি তিনি।
এতদিন ধরে আমরা এই ফরম্যাটটা খেলছি, যেহেতু দুই বছর পর পর ওয়ার্ল্ড কাপ হয়, খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট করার একটা সুযোগ হয়, তো সেই দিক থেকে অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং। আর কবে নাগাদ হবে এটা আসলে বলাটা মুশকিল, বাট এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে।
এখন পর্যন্ত নয়টি বিশ্বকাপ খেলে ফেলেছেন সাকিব আল হাসান। চলতি আসর তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ কিনা এমন প্রশ্নে সময়ের উপর সবকিছু ছেড়ে দেন তিনি।
লাস্ট কিনা যায় না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব। আহ এটা তো ডিসাইড করবে আসলে বা ক্রিকেট বোর্ড, আমার নিজেরও পার্সোনাল কিছু ডিসিশন থাকতে পারে, বাট এগুলো আসলে এখনই এখানে ডিসকাস করার বিষয় না, এগুলো সময়ের সাথে সাথে হয়তো ডিসকাশন হতে পারে।
দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির পর ক্রিকেটকে বিদায় জানানোর কথা থাকলেও এখন সাকিব বলছেন ভিন্ন কথা।
তখন পর্যন্ত যে চিন্তা, এটা চিন্তা তো চেঞ্জ হতেই পারে। তো ওরকম আসলে এগুলো নিয়ে আসলে আমি এখন খুব বেশি একটা চিন্তিত না, অনেক বড় গ্যাপ আছে এখন সামনে, আহ নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে, দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে, বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে, আমি যদি মনে করি যে আমার টিমের দরকার আছে, আমি ওইভাবে ডিজায়ার ফিল করতেছি, দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয়।
গ্রুপ পর্বে ভালো খেললেও সুপার এইটে প্রথম দুই ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি বাংলাদেশ, যা পার্থক্য তৈরিতে বড় ভূমিকা ছিল বলে মনে করেন সাকিব আল হাসান। নাসিফ শুভ, jamuna sports.